যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কি ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি অ্যাজ এ নেভি তার দাওয়াতের কাজ শুরু করেছেন সুফান এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে কালামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গুনাহ নাই পরেও কোনো গুনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগে কোনো গোনাহ নাই পরে কোনো গনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে ওহিপ্রাপ্ত হয়ে দাওয়াতের কাজ শুরু করলেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এরকম নত পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নতজন পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতের যে মুসলিম ভাইরা আছে তারা কী করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়া করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন বড় রাষ্ট্রনীতি কেন এটা দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কী দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা আলোচনা যারা করে আর কি মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন কোন দাওয়াতের কাজ করতে চান বা মোয়াল লেম বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়াবিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগাবো আর কি প্র্যাকটিক্যাল কথায় আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরা পথ ও পদ্ধতি এখানে গিলাই খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাও পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমারানা নাই একটা ইমারানা নাই একটা আমির নাই আসাম রহবা তো নাই বা ই নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির জামা আমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পরশুর আছে না সুরায় নজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে বাসাল্লাহ জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেল বাস্তবায়ন করছে তারপরে ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে উপরে যে বলতো জঙ্গি নিচের ওই ব্যক্তিও বলতে হ্যাঁ এ জঙ্গি এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করছেন ওদের নাই আছে এখন আপনি বলেন ইসলামপন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসলে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে সাপলা চত্বরের ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিজ পর্যন্ত আসতে সময় লাগতো এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আবার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলামী আমার মারা এগুলো বাস্তবায়ন হবে দাওয়াতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাবো না তারা ফেসবুকে বায়োবিও ঘুরে বেড়াচ্ছেন সব ফেসবুকে ফেসবুকে বায়োবি ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউব ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কী হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু আমি সাল্লাহ ইসলাম ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাবাতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ভাগুভা একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল করে দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত রব তো পড়ো পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তে পারতেন না তিনি তো বলছেন যে মা না আমি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চান আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা দাঁড়া আছি না তাদের অনেকেই ওলামায় কেরামের সাথে কোনো তাল্লুকই নাই কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফসির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুমান আল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লাহ আলী আসাল্লামকে আল্লাপাক করতে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ সিস্টেম শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স তো অধিকার ছিল যে সে এস এইচএসসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা সর্জন করবে এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম কান্ট্রির একজন সিভিলিয়ান হিসাবে তার রাইটস ছিল এটা যে আমি একজন মুসলিম ক্যান্ট্রির সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখার কলেজে গিয়ে কোরআন তাপসি শেখার অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মতায়না করার ইভেন সে মাস্টার্সের পরে মতো যোগ্যতা অর্জন করতে পারতো যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকতো কিচ্ছু করা হয় না এই সব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার অন্ধকারে করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এদেশ থেকে ইসলামকে মিটাই ফেলে দিতে শুধু কমই কমই মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশে ঠিক আছে এখন কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেলাত করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে নি পিতাও তো মাসাল্লা সুবাহ আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হারিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কখনো এগুলো দামি নেই ওই একদিন দুদিন ওয়াজ মাহফিল আয়সা আবেগ দেখান কোরআন হারিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন না ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইবেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে করে তুলেছেন আপনার না তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইটস ছিল এগুলো শেখা শিখতে অনার্সে তার বয়স কত থেকে পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরের নামই জানে না পঁচিশটা সুরের নাম বলতে পারেন কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হাদিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সালাহ আলী আসাল্লামে সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে থাকে এই অবস্থা মাস্টার সাথে বিসিএস সব জায়গায় একই চলছে বিসিএস এর যে ভাইবা হয় সেখানে কি ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইভা যখন হয় তখন তাকে কোরআন তেলাও জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেল করতে পারেন রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তার লোক নেই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো না আপনি আনতেন সিলেবাসে তাফসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহ কসম করে বলতে সবাই শিল্পের মধ্যে আছে এরা সবাই ধর্ম নিরপেক্ষ এই বাদ দিয়ে আমরা যারা দাড়ি টুপিওয়ালা বলা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনই নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ক্যালিমায় এটা বুঝেনি নাই আপনি মুখে পড়েছেন ড্যাটস অ এই কারণেই তো এই কারণেই তো লাহ পড়ার পরেও মোদীর পাঁচ বসে বসে এই কারণেই কারণ ওই ঐলা হাইলা তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই তো এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবিস্লাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু বাকি কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহত লাগবে ওলামায় কেরমের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লিচার শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ কে কোথায় সেদিন শেখে কার কাছ থেকে সেদিন শেখেন কোথেকে সেই এলিমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করে এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এ করা আসমির অব্বিক্লাদি হলাকের হকদায় করা এবং ওস্তাদের সহবতে থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একাকে পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সৌগত ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি করে সেম অন্ততপক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক আমার নিজেরও মনে ফেকতে হবে বেশ একটা নেফাঁকে আস আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একবার বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন বেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুজন থাকি ফ্লোরের মতো ফ্লোরিং করে থাকা হ্যাঁ হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জানেন আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে বলছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনী শিক্ষার জন্য তো আমি মনাফেক না হলে এই পৃথিবী আছে তো এই দিয়ে আপনি দিন নাকি আবেগ দিয়ে বিপ্লব হয় আবেগে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে শরিয়া খিলাফা কায়ম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে আবেগ দিয়ে শুধু আবেগ শুধু আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়ে হবে শরিয়া খিলাফা কায়েম হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দগি যখন সাহাবিওয়ালা হবে তখন সারিয়া কায় ভাবে পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দি কিভাবে যাপন করবে ওলামা গ্রামের আল্লুপ নাই সাহাবিওয়ালা জীবন কীভাবে যাপন করবে নামাজের ঠিক নাই সাহাবিওয়ালা জীবন হইলো কিভাবে না সাহাবিওয়ালা জীবন হইলো দিনের জন্য আমার আরুফ নাইঙ্কারের কাজ নাই ওই যোগ্যতাও নাই তাহলে সাহাবিওয়ালা জীবন হইল কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই সুন্নতের প্রতি পাবন্দী নাই সাহাবিওয়ালা জিন্দগি হলো কি সাহাবিদের হাতে বদল যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে ওহ প্রায় জিতেইছি এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খাইবার আর মুখ কাঁপিয়ে দিয়েছে কারা সাহাবিরা তো সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাখ সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার বাড়িতে দিনকায় না হওয়া পর্যন্ত এই লাভ করতে থাকা আজকে এই বিষয় কালকে ওই বিষয় আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাহ রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সে এখন প্রধান উপদেষ্টার পাশ হাঁটতেছে বুঝি কি সুভাণ মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরলো এক দল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না করে ধুকে ধুকে মরলো আর এক দল ঠিক আছে আর বললাম তখন থেকে বের হলে কেউ সুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকদ্দমা সত্যি এক দল এক একজনের ঘাড়ে তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই সাপনা চত্র রক্ত দিয়েছে আরেক দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার বন্ধু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আর এক দল আর শত শত মানুষ আছে প্রাণ দিল আর এক দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো আরেক দল সার্কাস সার্কাস চলতেছে এবং এখন তাদের লেজুর ভিত্তি করতেছে আরেক দল তাদের লেজুর বৃদ্ধি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন একটা প্রাণী চক্ষুর লজ্জাও নাই এদের চক্ষুর লজ্জা টুকো একটা আগত ছিল সেই তো আগত আল্লা বিরোধী কাজ করতো কিছু ভাই এর প্রতিবাদ করতো যারা প্রতিবাদ করতো ওদেরকে বলতো খারেজি এদের মানহাস ঠিক নাই আঁকিটা ঠিক নাই এর উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই এই ভাইগুলোকে আয়না করে যেতে হয়েছে এটা ফলামালা বলে দিলাম এদের কারণেই এই ভাইদেরকে কোথায় যেতে হয়েছে আয়না করে যেতে হয়েছে তারপরে ছাত্র ভাইরা দেখা গেলো যে বিপ্লব করে প্রতিবাদ করে একদম এই সরকার ফেলে দিল ফেলে দেওয়ার পরে যখন আবার নতুন কেউ আসলো এই নতুন যারা আসলো তাদের পাচাটা আবার ফরজ হয়ে গেল তখন ফতোয়া কি সরকারের আনুগত্য করা ফরজ হ্যাঁ চোখ ইসলাম শিখতেছেন এদের কাছ থেকে আপনারা অনেকেই